রোল সৃষ্টি হয়ে গেছে, মিডিয়া এক ধরনের আজকে গীবত চালু হয়ে গেছে, ঠিক না ঠিক? আপনি মাওলানা হাফিজুর রহমান, ঠিক আছে, আপনি আপনার জায়গায়, আপনার সেলিব্রিটি আপনার মধ্যে, আপনার পপুলারিটি আপনার মধ্যে, ঠিক কি না? আপনি কতটা জনপ্রিয়, জনতা, জনগণ, আমাদের দেশের পিপল সবাই জানে, ঠিক না ঠিক? আপনি আপনার জায়গায় আপনার জনপ্রিয়তা আছে। মাওলানা মিজানুর রহমান আজহারী তিনি তার জায়গায় তার জনপ্রিয়তা, ঠিক কি না? একজন আলেম আজকে আরেকজন আলেমদের বিপক্ষে কথা বলে, ঠিক কি না? সাধারণ জনতা আপনার মধ্য থেকে কি শিখবে? আপনি যদি আরেকজন আলেমের বিপক্ষে কথা বলেন, তাহলে আপনার বিপক্ষে একজন আলেমের বিপক্ষে কথা বললে ওই মানুষটা তার কাছ থেকে কি শিখবে, ঠিক কি না? তবে আমি বলতেছি না, কারো নাম ধরে বলতেছি না এই আলেমটা ওনার বিপক্ষে কথা বলে। আমি বলি আপনি আপনার জায়গায়, আরেকজন আরেকজনের জায়গায়। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি তো একজন পপুলার জনপ্রিয়, ঠিক কি না? মাওলানা মিজানুর রহমান আজহারী তিনিও জনপ্রিয়, ঠিক কি না? মাওলানা তারেক মনোয়ার তিনিও জনপ্রিয়, ঠিক কি না? একজনের জনপ্রিয়তা কি আরেকজন কমাতে পারছে? পারছে? কিন্তু আপনি আপনার জায়গায়, আপনি আপনার শ্রোতাকে, আপনি আপনার জনগণকে সেভাবে বুঝান যেভাবে আপনি স্টেট ধরা পেয়েছেন, ঠিক কি না? অন্যের জনপ্রিয়তা কমাতে পারবেন না, ঠিক কি না? ফেরাউন চেয়েছিলেন মুসার জনপ্রিয়তা কমাতে, কিন্তু তিনি নিজের জনপ্রিয়তা পানি মাটির সাথে, পানির সাথে ধূলিসাৎ করে দিয়েছেন। চিল্লায় বলুন কে? পানির সাথে ধ্বংস করে দিয়েছেন কে? অতএব আসুন, আজকে মাওলানা মিজানুর রহমান আজহারীকে বাঁশ দেওয়া হচ্ছে, ঠিক কি না? যুবকেরা কথা বলেন, ঠিক কি না? মাওলানা মিজানুর রহমান আজহারীকে বাঁশ দেওয়া হচ্ছে, অথচ ওই বাঁশের উপরে উঠেই কুমিল্লাবাসীরা ওয়াজ শুনেছে। আলহামদুলিল্লাহ বলেন। তোমরা যেই বাঁশ দিবা ওই বাঁশের উপরে আমার দেশের লক্ষ কোটি তরুণরা বাঁশের উপরে দাঁড়িয়ে তার যুবকদের স্পন্দনের আলোচনা শুনবে, ঠিক কিনা? আগে যুবকেরা কনসার্ট নিয়ে ব্যস্ত হতো, আগে যুবকেরা গান বাজনা নিয়ে ব্যস্ত হতো, আগে যুবকেরা মেয়েদের হাতে হাত রেখে পার্কে গিয়ে বসে সময় নষ্ট করত, কিন্তু এখন যুবকেরা ফেসবুক অন করলে মিজানুর রহমান আজহারের আলোচনা শুনে যুবকদের চরিত্র অটোমেটিক বদলে গেছে, ঠিক কিনা? অতএব কোন মাওলানার বিপক্ষে কেউ যাবেন না। আপনি একজন আলেম, আপনি একজন দেশের সম্পদ, আপনি একজন হক্কানি পীর, আপনি একজন দেশের সম্পদ। অতএব আপনি আপনার জায়গা থেকে আম জনতা, সাধারণ জনতাকে বুঝান, ঠিক কিনা? আমি কি কারো বিপক্ষে বলছি? আমার ভাইয়েরা, এই জন্য আসুন, সমস্ত আলেম যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এই পৃথিবীতে কোনো অন্যায়, কোনো জুলুম থাকবে না, ঠিক না ঠিক? এজন্য আসুন বক্তাদেরকে বলি, যারা কথা বলতেছেন, যারা স্পিকার, আপনি আপনার জায়গায় থেকে হক কথাগুলো বলেন, আপনি অন্য বক্তাদের বিরুদ্ধে যেয়েন না। আপনি আপনার জনতাকে নিয়ে আপনি কোরআন হাদিসের কথা বলে আপনি জনতাকে দিয়ে হেদায়েতপন্থী আলোচনা দেন, ঠিক কি না? জোরে বলেন, ঠিক না ঠিক? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হুয়াল্লাহু হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন, নবী গো আপনি জানিয়ে দেন, কুল মানে হলো বলো। এ বাজান, মক্কা শরীফে কেমনে আজান দেয়, মদিনা শরীফে কেমনে আজান দেয়, ভাইজান আপনাদেরকে একটু পরে আমি দেখাই দিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। অনেক যুবকের আছো, যুবকেরা রে, আজকে আয় আয় ফেসবুক চলা বাদ দিয়া ইউটিউবের গুগল বক্সে সার্চ দিয়া নানা পর্নোগ্রাফি দেখে আজকে তোমার যৌবন নষ্ট করে ফেলেছো। যুবক ইউটিউবে ঢুকে কত নানা অশ্লীল সিনেমা দেখে, নানা উলঙ্গ ছবি দেখে আজকে তুমি তোমার চরিত্র নষ্ট করে ফেলেছো। কিন্তু যুবক তুমি তোমার হাতের মধ্যে আজকে মদের বোতল টলকায়, তোমার হাতের মধ্যে ইয়াবার গন্ধ পাওয়া যায়, তোমার হাতের মধ্যে হিরোইনের গন্ধ পাওয়া যায়, তোমার হাতের মধ্যে ধূমপানের গন্ধ পাওয়া যায়। যুবক রে, তুমি যদি ভালো হইতে চাও একমাত্র তোমাকে আল্লাহর কোরআন পড়া লাগবে, কোরআনের পক্ষে আসা লাগবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। হে আমার পয়গম্বর, আপনি বলে দেন আল্লাহ ইসওয়ান, আল্লাহ হলো এক। কুল মানে হলো বলো, আর আল্লাহু মানে আল্লাহ। কথা বলেন ঠিক কি না? আমরা পেয়েছি আল্লাহ, হিন্দুরা পেয়েছে ভগবান। বন্ধুরা আমার, যে ভগবান বলে স্ত্রীলিঙ্গ হলো ভগবতী। আমার বন্ধুরা, যে গড বলে এর গডটাকে যদি আপনি উল্টায় দেন হয়ে যায় ডগ। কথা বলেন ঠিক কি না? যে বলে বিধাতা, আমার বন্ধুরা রে, তার স্ত্রীলিঙ্গ হলো বিধাতি। আমার বন্ধুরা রে, কেউ যদি বলে ভগবান, তার স্ত্রীলিঙ্গ আমার বন্ধুরা ভগবতী। কিন্তু আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ এমন আল্লাহ, আমার কোনো স্ত্রীলিঙ্গ নাই। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, এই পৃথিবীতে পুরুষ আছে, বিপরীত আল্লাহ সৃষ্টি করেছে নারী। এই পৃথিবীতে আসমান আছে, বিপরীত জোড়া বানাইছে জমিন। আমার বাজান, এই পৃথিবীতে গরু আছে, গরুর জন্য আমার আল্লাহ বানিয়েছে আরিয়া। আমার ভাইজান, এই পৃথিবীতে আমার আল্লাহ প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। কিন্তু আমার আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ, এটার কোনো জোড়া নাই, আমি আল্লাহ, আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী গো, এই পৃথিবীর সমস্ত মানুষগুলোকে জানিয়ে দেন, এরা যদি হামজাটা বাদ দিয়া লিল্লাহ দিয়া আমি আল্লাহর পরিচয় পেতে চাই। ভাইজান, যেহেতু তাফসীর মাহফিল, সেহেতু আপনাদেরকে সামান্য একটু তাফসীর শুনে দিয়ে যাই। লিল্লাহ দিয়ে যদি আমার আল্লাহর পরিচয় পেতে চান, আল্লাহ বললেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। এ যুবকেরা আপনারা বলেন তো, এই আকাশটার মালিক চিল্লে বলুন কে? এই জমিনের মালিক কে? আমি যে আছি আমার মালিক কে? অর্থাৎ এই জমিনের উপরে যারা জুয়াবাজি খেলায়, এই জমিনের উপরে যারা ক্যাসিনো ব্যবসা করে, এই জমিনের উপরে যারা মদ খায়, বলেন জমিনের চোখ দিয়া কি দেখতেছে কিনা? এই জমিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে, আল্লাহ কোন মানুষকে আমার উপরে তুমি পাঠাইছো? এই মানুষগুলো দুনিয়ার জমিনে যাইয়া আমি জমিনের উপরে অবৈধভাবে একটা মেয়েকে ফেলাইয়া ধর্ষণ করেছে, আমি জমিনের উপরে অন্য মানুষের সম্পদ লুট করেছে, আমি জমিনের উপরে এতগুলো অন্যায় করেছে, কিন্তু আমি জমিন একবার তোমার কাছে ইনফরমেশন করি নাই। আজকে আমি আপনার কাছে, আপনার ডকুমেন্টের কাছে, আপনার সমীপে আমি এই ডকুমেন্ট অ্যাকসেপ্ট করে দিলাম। আল্লাহ গো, এই মানুষগুলো দুনিয়া জমিনে অবৈধভাবে চলাফেরা করেছে, এদের বিচার না হওয়া পর্যন্ত আমি জমিন স্থির হব না। কথা বলেন ঠিক কি না? বলবেন হুজুর ঘড়ির পরিচয় পাইলাম, বিমান কে বানাচ্ছেন? নিউবার অলিভার দুই ভাই বিমান বানাইছে। আমার আল্লাহ বলতেছেন আমি যে তোমাদেরকে বানাইছি তোমার পরিচয় আমি তোমার হাতের মধ্যে দিছি। এই যে বাজান হাতটা উঁচু করে, এই হাতের মধ্যে আমার আল্লাহ এটা দিয়েছেন আলিফ, এটা দিয়েছেন লাম, এটাও লাম, এটাও লাম, এটা হলো হা। আমার বন্ধুরা এই হামজাটাকে আমার আল্লাহ ছোট বানাই দিছে। তিনটা লাম এক জায়গায় করলেন। বলবেন হুজুর আল্লাহু লিখতে গেলে আমি তাসদিদ দেই, তাসদিদটা একটা মাথার কাছে আমি দেই। আমার ভাইজান আল্লাহ পাক তাসদিদ দিলেন, কত সুন্দর করে আমার আল্লাহ মধ্যের আঙ্গুলটাকে বড় করে দিলেন, তাসদিদ দিয়া দিলেন। আল্লাহ বলতেছেন হায়ের প্রয়োজন, এই জন্য হা বানাই দিছে। হ্যাঁ যুবক, এই আল্লাহু নামটা আমার আল্লাহ ডান হাতের মধ্যে দিছে। কে হিন্দু, কে খ্রিস্টান, কে আমার বন্ধুরা, কে বৌদ্ধ, কে ইহুদি, কে নাসারা, কোন হিন্দু বলতে পারবেন না আমার হাতে আল্লাহ নাম নাই, কোন খ্রিস্টান বলতে পারবে না আমার হাতে আল্লাহ নাম নাই। আমার আল্লাহ ডান হাতে আল্লাহর নাম দিছে, বাম হাতে এই হাত দিয়ে যেহেতু শৌচ করব, এই হাত দিয়ে যেহেতু আমার বন্ধুরা আবর্জনা মল ত্যাগ করার পরে, মল ত্যাগ করার পর, মল যায় ত্যাগ করার পরে জায়গাটা হাত দিয়ে পরিষ্কার করব। এই জন্য আল্লাহ বলেন এই জায়গায় আমি আমার পরিচয় দেই নাই, আমি আমার পরিচয় এই জায়গায় দিছি। আমার বন্ধুরা দেখেন এবার মিলে গেছে। আমার আল্লাহ কত কৌশলী, আমার আল্লাহ কত হাকিম, আমার আল্লাহ কত জ্ঞানী।
তুমি একটা চিন্তা করে বসে আছো, তোমার আগে আমার আল্লাহ একটা চিন্তা করে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? তোমরা যারা চিন্তা করো কোরআনের বাতি নিভিয়ে দিতে চাও, আমার আল্লাহ কোরআনকে আরো জ্বালিয়ে দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা?